কি গো মা, আমাদের সকলের পারাপারের বেলাটা বয়ে যাচ্ছে। এই আমার ছেলে, আমার মেয়ে, আমার সংসার, আমার আমার করতে করতে কখন যে সময়টা শেষ কেউ বুঝতেই পারি না। Time and tide for not wait, সময় কাহারও জন্য অপেক্ষা করে না, আপন গতিতেই প্রবাহমান। তা বুড়িমা গো, আমার হাতে কত পয়সা দিতে হবে জানো?
কত কত
বেলা বয়ে যায় ছোট্টই আমার পানসি তরি, কে কে পারে যাবি আয়। বেলা বয়ে যায়
বেলা বয়ে যায় ছোট্ট আমার পানসি তরি, কে কে পারে যাবি আয়, বেলা বয়ে যায়।
সময় থেকে দেহ তরি, সময় থেকে,
সময় থেকে দেখো তরি, সময় থেকে,
সময় থেকে দেহ তরি পার করো এবার, এমন সময় চলে গেলে আর পাবে না হায়।
বেলা বয়ে যায় ছোট্ট আমার পানসি তরি, কে কে পারে যাবি আয়, বেলা বয়ে যায়।
16 আনা দেবে কোটি, 16 আনা,
16 আনা দেবে খড়ি, 16 আনা,
16 আনা দেবে কোটি, যদি পাটে যাও, কম হলে তো দেহ তরি যাবে না তো আর।
বেলা বয়ে যায় ছোট্ট আমার পানসি তরি, কে কে পারে যাবি আয়, বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়।
16 আনা কড়ি দিতে হবে আমার ঘাটে পারাপার হতে হলে।
আচ্ছা, বেলা বই
ও তাই?
হ্যাঁ
কি হয়েছে?
ও বড়াইমা, নাবিক তো 16 আনা কড়ি চাইলো আমাদেরকে।
আচ্ছা,
নাবিক তো নতুন, তাই বোধহয় বলছে গো।
কি
আমার কি মনে হয় জানো তো, নাবিককে দেখে,
কি
কি মনে হয়?
ও নাবিক, তুমি নতুন নাবিক, কেন চাইছো গো কড়ি?
কি আচ্ছা,
মোরা নতুন প্যাসেঞ্জার, সদা করি গো যাতায়াত।
নতুন মাঝে কেন চাচো গো করে, মোরা নতুন প্যাসেঞ্জার, সদা করি গো যাতায়াত।
নতুন নাবিক কেন চাইছো গো কড়ি? মোরা নতুন প্যাসেঞ্জার, সদা করি গো যাতায়াত।
নতুন মাঝে কেন চাচো গো করে, মোরা নতুন প্যাসেঞ্জার, সদা করি গো যাতায়াত।
আরে না না,
নে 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 নে
ও বড়াইমা, তোমার কি হয়েছে?
প্র্যাকটিস।
এ পাগলা হয়েছে আসলে।
আরে না, ঘাটের নতুন নাবিককে দেখে বড়াইমা পাগল হয়ে গেছে।
ওই ছকরা না বেটা,
আরে শোনো, তোমরা এই ঘাটে নতুন, আমি এ ঘাটে নতুন নয়। কি গো মা, আমি 3 যুগ ধরে তরি বাইছি এই ঘাটে, সত্য, ত্রেতা, দ্বাপর, 3টে যুগ চলে গেল তরি বাইতে বাইতে বাইতে।
তাহলে ঠিক কি হয়েছে? আর
আমি অনেক দিনের পুরনো মাঝি।
না কি গো সত্যি?
হ্যাঁ হয়েছে।
হৌ যা,
তাহলে এবার পয়সাটা দিয়ে দাও।
তাইলে কত কত কত?
16 আনা বললাম না?
মানে 16 আনা। মানে দেখো আমি একটু বয়স হয়েছে তো, মানে কানে কম শুনিয়েছি।
আচ্ছা, না স্মৃতি ভ্রষ্ট হয়েছে আসলে।
মা তুমি তো কইবো, আমি তো জানি সেটা।
তাহলে পয়সা দাও।
ও নাবিক দেখো, পয়সা দেবো একটু কম করে দেবো গো।
কি কত কম দেবো কও?
কত বলতে থামো, পয়সাটা বার কি তো হবে তো আমাকে।
বার কাও না, একে পয়সার কথা কইব নি মা গো, আজ যা কইব কইব। ও
পয়সার কথা কইব, পয়সা আমার কি আছে দিয়া দেবো আমার।
হ্যাঁ,
বাপা কি হয়েছে?
ও বুড়িমা আছে তো নাবিকে দেওয়ার মতো আছে?
হ্যাঁ হবে নাকি? তখন তো শেষ করে দেবো। কে চোঙা খাবো, কে কুড়কুড়ি খাবো, আর কে বরফ খাবো, ওকে তো করবো। এবার তো দেখি আমি পয়সা।
টকা লেসো খাবি যাবে নি।
হ্যাঁ হ্যাঁ, টকা লেসি টকাকে বুঝিতে হবে তো খাবি। ও নাবিক দেখ কত দেবো যা?
তা কত কম দেবো কও? কত?
এ গানা, এ গানা,
এ গানা।
একে এ গানা দেব করি, পারে কর তাড়াতাড়ি।
আচ্ছা, ভালো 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 মা গো, আমি বলেছি 16 আনা। বুড়িমা সুর ধরতে পারি না আসলে, পয়সার কথা কইছি না, ওর মাথার ডিস্টার্ব আসিছে শুনে করে।
আরে আমার সখী মনকে সাথে বকি আমাকে না।
এত পয়সা তো আসলে জীবনে কাউকে দেয়নি। ও মা, বুড়ি কত দিল? এই সামনের কজন কথা করে সে মারে চুদামা গো, এ আলোর জোরে আমি দেখতে পাইনি, ঘুমিয়ে যাইছো নাকি গো মা?
ও কি রা
একটু সাড়া দাও তো আমাকে, আমি বুঝতে পারছি না। সবাই হাত তোলো দেখি, রাস্তার ওপর থেকে এপার থেকে সবাই কারা কারা। ও মা, তোমার যে কি হয়েছে গো মা? আমি দেখতে খারাপ নাকি গো মা? তাহলে সবাই হাত তোলো মা গো। ও পাশে আই একদম কোনে মা গো, ওই সিজি। ও মা হাত তোলো, তুলেছো?
কি
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে জপা,
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
কি গো বাঁধে তুলো নি কেনি? ও রাধে রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধা রানী है महारानी, महिमा उनको सब जग जाने।
রাধা রানে হায় মহারানে, মহিমায়ল কো সব জগ জানে।
राधा रानी है महारानी, महिमा उनको सब जग जाने।
রাধা রানে হায় মহারানে, মহিমায়ল কো সব জগ জানে।
রাধে। ও মা, তোমার ঠিক আছে, মাঝে মাঝে হাত নামিয়ে মা গো, আমার লক্ষ্য আছে।
আর সখী মনকে কষ্ট হয়,
ও মা, আমার চোখে ফাঁকি দিলে কি হবে, তার চোখে কি ফাঁকি দেওয়া যায় মা গো? সবাই হাত তোলো মা গো, হরি নামে লজ্জা নয়, আনো কথা বলতে লজ্জা। আমার এ মায়েরা লক্ষ্মী মা, আমি জানি তো।
আমি যতক্ষণ দিতে রাখবো।
সবাই সবাই হাত তোলো। কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে নামে জপা করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে। ও মা জোরে জোরে বলবে, আমি যেন শুনতে পাই কেমন?
রাধে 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 রাধে
এ চকারে আমি শুনতে পাইনি, জোরে জোরে বলো রাধে রাধে, জোরসে বলো।
বলো রাধে রাধে, রাধে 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 বলো রাধে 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 রাধে
বৃন্দাবন মে, মথুরা মে, বংশীবট মে, বাজাগুল মে, বাঁয়ে বলো, ডায়ে বলো, শেষে বলো, সবাই বলো, আরো জোরে, আরো জোরে, হো রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
নিতাই গৌর প্রেমানন্দে। না মা ঠিক মতো হয়নি, এত জনের হলে মহাপ্রভু কাঁপিয়া উঠবে, বলে কাই ডাকি আমাকে নামিয়ে আসতে হবে। জোরে জোরে বলো নিতাই গৌর প্রেমানন্দে।
পয়সা নিবেন
এই তো বাহ,
ঠিক হয়েছে, আমার সখীমন কাছে পয়সা নেবেন, এবার উঠে পায় ব্যাগলো পাড়িও।
আরে না না, আমার মায়েরা ভালো, আমি পয়সা নেবো নি মা গো, কিন্তু তুমি তো কওনি, আমার লক্ষ্য আছে, তোমাকে পয়সা দিতে হবে।
কি আমার খারাপ হয়েছে,
এক আনায় বাদি আছে,
দিতে হবে। কি বাদি
আরে একে চন্দ্র বাদি হবে, একা নাই হবে না, একা নাই তরি চলে না গো, একা নাই তরি চলে না গো।
এক চন্দ্রবাদী হবে একানায় হবে না, একানায় তরি চলে না গো, একানায় তরি চলে না গো।
ও ভাই মা, আরে এক আনায় এক চন্দ্রবাদী হবে।
আজ্ঞা
কি গো মা, চাঁদেও কলঙ্ক আছে না, তাই এক চন্দ্রবাদী হবে, এক আনায় হবে না। আর পয়সা আছে নাকি দাও?
হবে নি? এখানে যদি না হয় দুই আনা দেব করে তুমি পার করে দাও, যাবো আমরা মথুরাতে বেলা বয়ে যায়।
দুই আনা দেব করে পারে করে দাও, যাব মোরা মথুরাতে বেলা বগে যা।
দুই আনা, দুই আনা
কত দেবো? ও মা, এ কিটি কিটি উঠে রে, কিটি কিটি।
কি
একের পরে ঠিক বহু কষ্টে অনেকক্ষণ পরে ভাবে চিনতে বলে
দু আনা
দু আনায় হবে। বাদি আছে।
কি বাদি?
কি বাদি জানো? ও মা, কি
ও আচ্ছা বুঝতে পারছি, মানে বাদ দিয়েছে দুটি পক্ষ বাদ, মানে দু আনায় বাদ দিয়েছে।
কি
কি গাও তো?
কি
আরে না রে, আরে একটা ছেলের পক্ষ আর একটা মেয়ের পক্ষ।
তোর মুয়ে ধাড়ু এ কাইনু শিখে আসে গেলে? আরে না না, সে দুটো কি জানো?
ওই জন্য কি
আরে দুটি পক্ষ বাদী হবে, দুয়ানায় হবে না, দুয়ানাতে দেহ তরি কভু চলে না।
দুটে পক্ষ বাদে হবে, দুই আনাই হবে না। দু আনাতে দেহ তোরে কভো চলে না।
ও মা, দুটা পক্ষ কি কি কও তো? শুক্ল পক্ষ আর একটা কৃষ্ণ পক্ষ, এই দুটো পক্ষ বাদই হবে। হবে নি? আর আছে নাকি তো?
হবে নি?
না।
ঠিক আছে, আমাকে নতুন সখীর কাছে পয়সা আছে দেখে নে। চুপ কর, খা।
লিয়ে আসেন তোমার মতো নাকি?
আর সখী রে, তোর কাছে পয়সা আছে রে?
বলো গো। নাবিককে দিতে হবে তো?
হ্যাঁ, তুই বুঝতে পারছু?
ঠিক আছে।
দিয়া দে তো।
ও নাবিক,
কি গো, কথা বলতে কথা চাপা হ্যাঁ মরবে আমার কাছে মা গো, এত লোক সাক্ষী রইল।
এ বাপু দেখ, তোর বেশ তো করছি, আমার নতুন তো সখী আছে তো।
হ্যাঁ,
তুই যে এলেপ্লের মতো পড়া আরম্ভ করছিস না, যদি দেখ, যদি বাবু পড়িয়া যাও, বুড়ির বে পড়িয়াবো, আমার ছুরি মনকে উপরে পড়িস না।
বাম্পার ভেঙেলে পালিব আমি। আরে না, তোমার সখী তো ডাকলো, ও নাবিক, ও ডাকলে আমি রইতে পারিনি গো, যে ডাকে আমি ছুটে আইছি।
আচ্ছা গগলেস চোখে দেখছু সে সখী?
তোমার সখী নাই ডাকলে আমি যাবো নি, যাও।
ও নাবিক, আমি তো তোমায় ডেকেছি করে দেব, তোমাকে কাছে আসতে তো বলিনি।
কত আচ্ছা ও আমার বুঝায় ভুল হয়েছে।
ঠিক কথা, তুই ডাকু কর, তুই ডাকু কর, সংসারে এই কেন একা বসে হতে আমার বুঝতে পারছি আমি। সখী মানে তোর
এ
আরে ও নাবিক, তোমায় কত দেবো জানো?
অত সখী।
হত
তাহলে বলছি শোনো গো, তিন আনা দেব করি, পার করে দাও তাড়াতাড়ি, যাব মোরা মথুরাতে, যাব মোরা মথুরাতে।
বলো গো। আহা গো, এ বুড়ি শিখিয়ে দিছে। ও সখীটাকে দেখো শুধু পাঠিয়ে দিবে।
তিন আনা দেব করে পার করে দাও তাড়াতাড়ি, যাব মোরা মথুরাতে, যাব মোরা মথুরাতে।
ওহো
ও আ
আচ্ছা
ও আ।
আ
আচ্ছা
আ
আচ্ছা হো, আর হবে নি।
আ প্র্যাকটিস, তুমি থামো। আ আ আ
ও বড়াইমা,
চুপ কর, আমার হারমোনিয়াম এমনি খারাপ হয়েছে, চুপ।
কি?
ও বড়াইমা, তোমার কি হয়েছে?
না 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 না, প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস।
কি কি
ছোকরার
আরে না শোনো ও মা, পয়সা বা দৌ আমার ক্ষতি নেই, এই আট ভঙ্গিকে আমার বড় অসহ্য লাগে।
কি?
কি আর
সে ভঙ্গি কি দেখছো গো মা? এ মা আমার দেখছে, এটা কি গো?
কি ভঙ্গি গো মা? এটা কি গো?
তিন আনা দেব করি
এটা কি?
না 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 না,
পার করে দাও তাড়াতাড়ি, আমাকে চাঁদনি দেখাটে না ডাকে দেখি ব্যাপারটা কি, এর অভাব হয়েছে আসলে।
ডাকে রে। হ্যাঁ
আরে না না, আমি নাবিকে 3 আনা দেব তাই বলেছি, আর নাবি কি ভাবছে বলো তো?
ও কি
অন্য কিছু।
এর স্নায়ু দুর্বল আসলে, আঙুল ধরে।
দেখ এর ব্যাপারটা কি হয়েছে ওটা, এর ব্যাপার কি কথা খাই বলবো।
কি বলো তো?
কি
বলো।
নাবিকের স্বভাব বুঝি ভালো নয় রে,
আহা গো, হৌ গো, আমার ভালো না তো।
ও সে নয়নে তাকিয়ে থাকে।
চুপ না, অত কথা কইতে হবে না।
কইব কইব
আমার স্বভাব বৃন্দাবনে জানেনি এমন কেউ নাই, আর তোকে নতুন করে কইতে হবে না। তবে তিন আনায় বাদী।
ও নাবি কি বাদি গো?
ওমা কি বাদী গো?
কি বাদি?
তিনে নেত্র বাদী হবে, তিন আনাতে হবে না যে, তিন আনাই আমি পার করি না, তিন আনাই আমি পার করি না।
হবে নি।
ও আ ও আ,
আ আ
যেমন লোকে তেমন তিন আনায়, তিনে নেত্র বাদী হবে। কামনা বাসনা আর ললাটে একটা জ্ঞান নয়ন রয়েছে না, যার নাম জ্ঞান নয়ন হবে না গো,
ও নাবি 3 আনাতেও হবে না?
হবে নি
না গো।
তাহলে তোমাকে 4 আনা দেব,
চারটে বেদ আছে, ঋকসাম যজু অথর্ব বাদী হবে না,
তাতেও হবে না? ও বড়াই মা, তোমার কাছে আছে নাকি নাবিকে দাও গো।
কি চারানা হবে নি?
না না
হবে নি?
না।
ও নাবি দেখো, চারানা যদি না হয়, ও তুমি যেমন নাবিক হো,
কি? হ্যাঁ আচ্ছা
ও তোমায় পারাপার করিতে হবে। ও মনে রেখো, ও মনে রেখো,
আচ্ছা,
তুমি যেমন নাবিক গো, তোমায় পারাপার করিতে হবে।
কাইনু আইসে কথা।
ও মনে রেখো, ও মনে রেখো,
তুমি যেমন নাবিক হো, তোমায় পারাপার করিতে হবে। মনে রেখো, ও মনে রেখো,
যেমন নাবিক গো, তোমায় পারাপার করিতে হবে। ও মনে রেখো, ও মনে রেখো,
আমরা পাজিয়ানা দেব করি পারে হয়ে যাব, পাজিয়ানা দেব করি পারে হয়ে যাব, বেলা বয়ে যায়। যেমন না বেগে হো, তোমায় পারাপারে করিতে হবে।
আচ্ছা আচ্ছা,
মনে রেখো, মনে রেখো।
ও মনে রেখো, ও মনে রেখো।
আমি মনে সব সময় রাখছি, আমার মনে যে কথা একবার কাঁথা হয়ে যায় সে জীবনে আমি ভুলিনি।
আর আবার আমাকে করতে হবে।
তবে আমারও একটা কথা আছে, পাঁচ নাই বাদি
আর কি কিটা নামে লাগিয়া ও তোর মা বাপকে বাজিয়ে গাজিয়ে
কি গো মা বাদি নাই? বুড়ি মনে করছে আমাকে ভুলি দিবে। ওই মা বাবার দোষ না, আমার মা বাবার কোনো দোষ নেই। কি গো মা, এটা দেহ নৌকা, তা দেহ তরিতে বাধা লাগলে কি চলে?
না, কোনো দোষ নেই।
শাস্ত্রের বাদী তাই তো আমার বাদী গো, পাঁচ আনায় পঞ্চ প্রাণবাদী হবে। কি গো মা, বাজারে যেতে হলে এক মন হওয়া চাই, পাঁচ আনা নিলে মনটা পাঁচ দিকে চলে যায়, পারাপার হওয়া যায় গো মা? এ মায়েরা বুঝছে, আয় দেখো সেটি কনে আমি দেখতে পাইনি, কথা কটে মা, দেখো ঘুরে দেখো কথা কটে।
কি আয়ে পাশে সাথে আর ধোয়াটা
এইভাবে কথা বললে কি পারাপার হওয়া যায় গো মা?
পিছনে
আমার নিতাই চাঁদের বাজারে যেতে হলে না, নিতাই চাঁদের বাজারে,
ঘুমা দে।
বাজারে বাজারে বাজারে,
ওই আমার গৌর চাঁদের বাজারে,
আমার সমুদ্র বাজার
এক মন যার সেই যেতে পারে।
আমার নিতাই চাঁদের বাজারে, ও আমার গৌর চাঁদের বাজারে, এক মনে করলে সেই যেতে পারে।
দু মনে হলে হায় হায়, দু মনে হলে পড়বি ফেরে, পারবি না যেতে পারে।
মনে হলে পড়বি ফেরে পারবি না যেতে পারে। নিতাই চাঁদের প্রেমের বাজারে, গৌর চাঁদের বাজারে, আমার মথুরার বাজারে, এক মনে করলে সেই যেতে পারে, কে বা এক মনে করলে সেই যেতে পারে।
ও চার দশে হয় চল্লিশের মন, রতি মশা কম হলে তুলয় না মহাজন।
চার দশে হয় চল্লিশের মন, রতি মশা কম হলে তোলাই না মহাজন।
চার দশে হয় চল্লিশের মন, রতি মশা কম হলে তো লয় না মহাজন।
চার দশে হয় চল্লিশের মন, রতি মশা কম হলে তোলাই না মহাজন।
সতরে হুকুমে আছে ব্রজে, সতরে হুকুম, সহতরে হুকুম আছে ব্রজে, রাধা রানী পার হবে।
এক মনে গেলে সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে, আমার গৌর চাঁদের বাজারে, ও আমার মথুরারও বাজারে, এক মনে করলে সেই যেতে পারে, এক মনে করে সেই যেতে পারে, কিংবা এক মনে করলে সেই যেতে পারে।
হরে।
আরে এক মন হওয়ার চাই, পাঁচালায় মনটা পাঁচ দিকে চলে যাবে, তাই হবে না।
বলি দেখো নাবিক, আমরা সবাই এক মনে এসেছি পারাপার হবো বলে।
কি? আচ্ছা কি?
তো তুমি এক কাজ করো, 5 আনাতে যদি না হয় তোমাকে 6 আনা দেবো।
আচ্ছা 6 আনা, তাতে তো কঠোর বাদী গো।
হ্যাঁ গো। কি
কি গো মা, 6 আনায় কি বাদী? ষড়রিপু। আমাদের শরীরে ষড়রিপু আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য। এই ষড়রিপুকে আমরা যদি না আয়ত্তে আনতে পারি তাহলে কখনো গোবিন্দের সেবা দেওয়া যায় না।
এক বাটি হবে
তা বুড়িমা গো, তোমার এখনো ষড়রিপু বয়স হয়নি আমি বুঝতে পারছি, তাই 6 আনায় হবে না গো।
না? মানে বস করতে পারিনি বাপু। তাহলে 6 আনা হবে না?
না না।
নাবিক গো, ও নাবিক বলি যে তোমারে, আমরা সারিয়ানা দেব করি পারে করে দাও নাবিক গো।
আচ্ছা
নাবি গো নাবি বলি যে তোমারে, সাধনা দেব করি পারি করে দাও নাবি গো।
আমরা সারিয়ানা দেব করি পারে করে দাও, যাবো আমরা মথুরায় বেলা বয়ে যা নাবিক গো।
নাবি গো নাবিক বলিছে তোমারে, সাধনা দেব করি পারি করে দাও নাবি গো।
7 আনা দেবো গো,
7 আনা গো, তাতে হবে নি গো।
হবে নি?
না গো। ও মা, 7 আনায় হবে গো? 7 সমুদ্রবাদী আছে।
হ্যাঁ সে কি হবে নি বলে?
হ্যাঁ, এ মারা সব জানে। কি গো মা, এক সমুদ্রের কত ঢেউ, বারে বারে নিম্নচাপ, কালকের মা ঘন ঘন নিম্নচাপ ডুবা। তা 7 সমুদ্রের ঢেউ লাগলে দেহ তরি অতলে তলিয়ে যাবে, 7 আনায় হবে না। আর বুড়িমা গো, একটা কাজ করো, তোমার যখন এত অনুনয় বিনয় মাঝি গো বলি যে তোমারে, আমার তো কমল হৃদয়, কারুর কান্না সহ্য করতে পারিনি, তোমাকে পয়সা দিতে হবে না।
কি? হ্যাঁ হ্যাঁ আমারও সুদা লুবানি।
কে যাবে ডেকে লেসি যাও, যাও যাও, চল যাও, কে যাবে ডেকে লেসি যাও।
ও ব্যাগলো পড়ে
ডেকে লেসি, কে যাবে ডেকে যাইছ। কি গো, কৌ আসবে নি? ওই তোমার, আরে না, ও সখী যাবে তো, তোমার ও সখী যাবে তো। দাঁড়াও, আমার শর্ত যা আছে মানতে হবে, তবে পারাপার হবে।
কি আবার দাঁড়াও কি আবার কি? তুমি তো এমনি পারাবা,
ধৈর্য ধরো, হয় পালিয়ে যাবে। দেখো, দেখছো তোমার সখী কেন লেসতে লেসতে পালিয়ে যাচ্ছে। ওখানে আমি শর্ত আরম্ভ করিনি।
তুমি না করতে পারি।
ও মা, আমি যা বলেছি পয়সা লাগবে না, এ সখী ডাকতে যাইছে, কে যাবো আইস, হ্যাঁ তানেও উঠে এসে ও মা, কিছু না দিলে কিছু পাওয়া যায়? আগে আমাদের কিছু দিতে হবে। তা বুড়ি মা গো, না কিছু না, তোমাকে আমাকে একটা জিনিস দিতে হবে।
কি গুন্দুর গুন্দুর করছো কেন? কি
কি জিনিস?
সেটা কি রে বাপু?
দুবত।
হও
কি জিনিস বলো?
কি গো মা, ওই সময় কথার ছলে আরেকবার কয়া দেখি যদি ভুলে যায়। ও বলাই মা, বেশি কিছু না, পসরা।
কিটা গুন্দুর গুন্দুর কিটা রে বাপু?
ও বড়াই মা পসরা চাইছে, পসরা দিয়ে দাও না বিকে।
ও সখী রে, আরে অত সব কথা বুঝতে পারছো তো না।
হাসি আর কম হয় কেন রে?
আরে ও বড়াই মা, তুমি নাবিকে পসরা দিয়ে হাসো।
অত সময় ও বড় মা আমাকে একটা জিনিস দিব, আমি বলি অন্য কি চাইবে? তো হৌ যা, অত গা পয়সা বিষয় হাসুটো কি হাসার কি আছে রে? দিয়ে আসবো একটা পয়সা।
ওই আমি জানি এত হাসির পরে রহস্যটা আমি বুঝতে পারছি। কি গো মা, যারে যারে ভাব মুখ চাইলে লাভ, হাঁ কাটলে তো বুঝে যাই ও কিটা কইবে। হ্যাঁ, না না, এ পসরা না গো মা, এ ক টাকা দাম গো মা, পয়সা দিলে বাজারে কিনতে পাওয়া যায়। এ পসরা না,
কি পয়সা
তাহলে কি পসরা?
সেটা কি পসরা জানো?
কি পসরা
দেহ পসরা।
বড়াই মা?
দেরি আছে, তোমাকে ব্যাগ দিয়ে দিলে আমাকে রূপ দেবো না, আমার স্বামী মনকে কি দেবো?
এই না গো, তোমার স্বামীকে দিতে হবে আগে জগৎপতি, তারপর তো তোমার পতি। কি গো মা, এই দেহ দোকান আছে না, সবই গোবিন্দের চরণে অর্পণ করে দিতে হবে। প্রভু গো, তুমি আমার, আমি তোমার, কেউ আমার নয় মা গো। ছেলে বন্ধু দ্বারা শুদ্ধ সকলই দুদিনের মতো, সব ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তা বুড়ি মা গো, তোমাদের এই দেহ দোকানটা না, দোকান খোলো দেখি,
হ্যাঁ
দেখে
হ্যাঁ পসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, কাহা নাই সে ঘাটের মাঝে, ও গো গোয়ালিনী।
দোকান খোলো দেখে পসরা সাজো দেখে, যে ঘাটে রাধিকা হবে পার, কানাই সে ঘাটের মাঝি গ গোয়ালি ও গ গোয়ালি।
দোকান খোলো দেখি, পসরা সাজাও দেখি, যে ঘাটে রাধিকা হবে পার, কানাই সে ঘাটের মাঝে, ও গো গোয়ালিনী।
দোকান খোলো দেখে পসরা সাজো দেখে, যে ঘাটে রাধিকা হবে পার, কানাই সে ঘাটের মাঝ গ গোয়ালি ও গ গোয়ালি।
ও রাধে গো,
রাধে গো রাধে গো
নিত্য নিত্য যাও গো রাধে মথুরা ভুবনে, রাধে মথুরা ভুবনে।
নিত্য নিত্য জাগো রাধে মথুরা ভুবনে, রাধে মথুরা ভুবনে।
খেয়ার করি দিয়া যাও নইলে তোমায় ছাড়বো না,
আর করে দিয়া যাও নইলে তোমায় ছাড়বো না।
সাঙ্গ করে দেব বিকি কিনি।
গো গোয়ালি দোকান খোলো দেখে পসরা সাজো দেখি, যে ঘাটে রাধিকা হবে পার কানাই সে ঘাটের মাছ গো গোয়ালি গো গোয়ালিনী।
ও রাধে গো, চোখের কোণে প্রেমের ফাঁসি, ঠোঁটের কোণে মুচকি হাসি, লজ্জা শরম নাই কি তোমার ভয়?
তোমার চোখের কানে প্রেমের ফাঁসি, ঠোঁটের কানে মুচি হাসি, লজ্জা সরব নাই কি তোমার ভয়?
চোখের কোণে প্রেমের ফাঁসি, ঠোঁটের কোণে মুচকি হাসি, লজ্জা শরম নাই কি তোমার ভয়?
তোমার চোখের কানে প্রেমের ফাঁসি, ঠোঁটের কানে মুচি হাসি, লজ্জা সরব নাই কি তোমার ভয়?
খেয়ার করি দিয়া যাও নইলে আঁচল ছাড়বো না,
খেয়ার করে দিয়া যাও নইলে আঁচল ছাড়বো না।
খেয়ার করি দিয়া যাও নইলে আঁচল ছাড়বো না,
খেয়ার করে দিয়া যাও নইলে আঁচল ছাড়বো না।
সঙ্গ করে দেব বিকি কিনি।
গো গোয়ালিনী দোকান খোলো দেখে পসর সাজো দেখে, যে ঘাটে রাধিকা হবে পার কানাই সে ঘাটের মাঝি গো গোয়ালি গো গোয়ালি
আজকে ছাড়া হবে নি, ছাড়া হবে নি।
গো
ও বড়াই মা,
গোয়ালিনী।
যেভাবে তুলে তো কত হাতে করে ঝেড়ে দিয়েছি।
ছিঁড়িছে নাকি দেখ আর তোর উঠে হবে তোর হাসুটা না আমার বাপ বাচ্চা যাচ্ছে একবার
ও বড়াই মা, বড়াই মা, বড়াই মা, সরো সরো। ও নাবি কি মনে করেছে কি?
কি কি
যা কি ভাবছে
ছাড়ো ছাড়ো
ছাড়া তো আছো গো,
মজা এসে আরম্ভ করছে।
ছাড়ো ছাড়ো ত্রিভঙ্গ কালা রঙ্গ করো না, ছাড়ো ছাড়ো
ছাড়ো ছাড়ো ত্রিভঙ্গ কালা রঙ্গ করো না, ছাড়ো ছাড়ো
ছাড়ো ছাড়ো ত্রিভঙ্গ কালা রঙ্গ করো না, ছাড়ো ছাড়ো।
ছাড়ো ছাড়ো ত্রিভঙ্গ কালা রঙ্গ করো না, ছাড়ো ছাড়ো।
আমরা যে ব্রজ নারী,
আমরা যে ব্রজ রে
আমি কি করব?
আমরা যে ব্রজ নারী,
ময়না, আমরা যে ব্রজ রে।
আচ্ছা আচ্ছা,
ফুল মজাতে পারবো না লো পারবো না, রঙ্গ করো না।
ছাড়ো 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 ত্রিভঙ্গ কালা রঙ্গ করো না, ছাড়ো ছাড়ো।
না না,
আমরা রাই রাজের কুমারী, ভাঙবো চাতুরি কেড়ে নেব বাঁশরি।
কে রে?
আমরা রাজার কুমারে, তোমার ভাঙবো চাতুরি কেড়ে লব বাসর।
আচ্ছা ল ল অত সজা।
আমরা রাই রাজার কুমারী, ভাঙবো চাতুরি কেড়ে নেব বাঁশরি।
আমরা রাজার কুমারে, তোমার ভাঙবো চাতুরি কেড়ে লব বাসরে।
ওদিন কেদার বলে কদম তলে,
অতর কেদার বলে কদম তলে,
ওদিন কেদার বলে কদম তলে,
অতর কেদার বলে কদম তলে।
কুলমজালো একজনা লো একজনা রঙ্গ করো না।
ছাড়ো ছাড়ো দিবঙ্গ কানা রঙ্গ করো না, ছাড়ো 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 দিবঙ্গ কানা রঙ্গ করো না, রঙ্গ করো না, রঙ্গ করো না।
ওই তুই আনে এর মাথা খারাপ হয়েছে নাকি দেখ রে। আসলে রাত হয়েছে তো এ শেষ।
হ্যাঁ, ছুরি ছুরি
আরে আরে সাত আনাই ও মা, আরে না ভালো যখন বাসবনি একবার কয়া দেখছিলি, দেখলি যে যদি ভুলিয়া যায় পিন টিন দিয়া, এ না সে হবে নি, এনে ভুলবে নি।
কি হয়েছে? আমি মনে করছি
ও বাড়াই মা, ভালো যখন বাসবনি সাত আনায় সাত সমুদ্র বাদ দিয়ে হবে, তারপরে তো
হ্যাঁ।
তোমার যখন বাদি আছে না।